ঘি কাঞ্চন, তারপরে বেগুনের গাছ, এটা যে মনে হচ্ছে লাউয়ের গাছ, এই যে পুঁই শাকের, পুঁই শাক,
চিচিঙ্গা,
চিচিঙ্গা, এই যে চিচিঙ্গা দুটো আছে, এই যে চিচিঙ্গা, শালা, এই যে চিচিঙ্গা।
এই চিচিঙ্গা, পুঁই শাক, ওই পাশে আছে করলা।
দোস্ত, এটা লেবুর গাছ মনে হচ্ছে। লেবুর গাছে লেবু ধরছে দোস্ত।
হ্যাঁ।
হ্যাঁ,
না, এখন তো আসে নাই, ফুল আসছে।
তুমি এক কাজ করবা, কলার চোখা আছে না, একবারে মাটি করে পুঁতে দিবা।
এই যে পাশে করলা আছে, নিচে দেখ করলা আছে, এই যে করলা, এই যে নিচে।
বাহ, আমি একটা কলা গাছ লাগাইছি কিন্তু দেশি না,
কীটনাশক দেওয়া লাগে না,
কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না। বাহ দোস্ত, তোমার বাগান দেখে আমি খুব খুশি হলাম।
পান আছে, পান গাছ, এখানে পান গাছ আমার, এই যে পান গাছ।
ওরা মালটা গাছ লাগাই,
মালটা গাছ লাগালে
এই যে পান পাতা।
এই লম্বা আমরা খাইছি রে, হ্যাঁ লম্বা আমরা খাইছি এটা।
এই যে পান পাতা, এই যে এটা পান পাতা। খুব ভালো লাগলো, ভালো লাগলো, ভালো লাগলো, খুব দারুণ।
আমার সবটা তো করতেছে না, আমি তো এখন তো খাওয়া দাওয়া
কালকে খেলেছি। না, ওই এক ফোঁটা পড়লে আমাদের দেশে সেদিন খেলতে খেলতে হিমকে চলে এসছে, মানে অর্ধেক কিছু বেশি।
বাহ, সুন্দর সুন্দর কলমি শাক। বাহ,
আটা দাগ করে গেছে, মুসিও নাই, ওইরকম দাগ করছে, বড়িকে আনা লাগে।
কলমি শাক,
বাগান কিন্তু ওরও আছে,
ধনিয়া পাতা। দোস্ত, এই যে মরিচ গাছ, বেগুন,
রাজা তো নাই,
এই যে কলমি শাক,
রাজা লাগে না এখন, সরকারি যেটা বেড়াইছে না মহিলারা,
এই যে বেগুন ধরে আছে।
না, আবার শালি চাকরি করে না,
আমার
লোহাচুর সম্ভবত এটা।
আমি তাহলে শুন, আমার শালি চাকরি আমার কয় যে এক কার্টুন, পরে যে মানিক ভাই আসলে বিদেশে এক কার্টুন আনি দিল, একটা বক্স।
এটা কি কাঞ্চন? বাহ, যে লাউয়ের ফুল ধরছে, এই যে
ওর কথা হলো শেষ করলা, বাড়ি বাড়ি ওই মহিলা, গ্রামের মহিলা ছিল, একটু শেষ করা লাগবে। একবার দিলে দুই ডজন দিয়ে দিলে ভালো।
নিজেও তো ইউজ করার মতো কিছু নাই।
এটা ফুল।
করলা গাছ নাকি এটা?
হ্যাঁ, করলা, এই যে করলা ধরছে, এই যে করলা ধরছে।
ওই যে।
এই যে কলমি, এই যে কলমি শাক।
পাবে না, মানে সবচেয়ে বেশি ইয়া হবে, ঘন ঘন পাবে।
কিরে দোস্ত, আতা গাছ মনে হচ্ছে।
আর হচ্ছে আর একটা গাছ।
বাহ।
আর ওই পাশে আছে সব ভালো ইয়া, ওইটা হলো সব ফুল আছে এই যে এটাতে।
বন্ধু, ঢেঁড়স করতে হবে।
ঢেঁড়স আছে তাহলে আমি ঢেঁড়স সবচেয়ে অপছন্দ তরকারি আমার।
কিন্তু হয়।
ঢেঁড়স অ্যাভেলেবেল, একটা গাছে 500 টাকা দিয়ে দেওয়া যায়।